আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের নারকেলের চারা নার্সারিতে। দেশ বিদেশ যে যেখান দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেলের চারা কিনতে চান, বর্তমান নারকেলের চারা যেই মৌসুম, চারা লাগানোর সময় এটা চলে এসেছে। আপনারা আমাদের এখান থেকে নারকেল চারা সারা বাংলাদেশ নিয়ে আপনারা বাগান তৈরি করার জন্য এবং ব্যবসার জন্য নারকেলের চারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন বর্তমান আপনার বর্ষা শুরু হয়েছে, কিন্তু নারকেলের চারার চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। এটা কিন্তু আপনার এই চারাটা নতুন চারা, এ পাশে যে চারাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পুরান চারা। এবং আপনারা সকল প্রকার নারকেল চারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। আমাদের এই নার্সারিতে চল্লিশ হাজার প্লাস নারকেলের চারা রয়েছে। আপনারা সারা বাংলাদেশ নিয়ে অবশ্যই আপনারা বাগান তৈরি করার জন্য, ব্যবসা করার জন্য আপনারা নিতে পারবেন। আর এই যে নারকেলের চারা, আমরা সবচেয়ে মজার কথা হচ্ছে ভালো নারকেল থেকে চারাগুলো উৎপাদন করে করতেছি। যদি আপনি চান অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না, কিভাবে নিতে পারেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ব্যবস্থা করে দিব। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।